বন্ধুরা, আজকে অলিদের খুব মন খারাপ, কারণ কালকে তাকে একটা বিড়ালে আশ্রয় দিছে। এই যে এখানে ওই দেখো, এই যে অনেক ব্যথা পেয়েছিল সে। আজকে তাকে হসপিটাল নিয়ে ভ্যাকসিন করাইয়া আনা হয়েছে। সে অনেক কান্নাকাটি, দুই তিনজনে ধরে তারপর তাকে ভ্যাকসিন দেওয়া হয়েছিল।
ও
আর আমি সকলকেই বলবো, যাদের বাসায় এরকমের বিড়াল পালেন আপনারা, তাদের উচিত বিড়ালকে পশু হাসপাতালে নিয়ে ভ্যাকসিন করিয়ে আনা, কারণ বারবার বাচ্চাদের এভাবে ভ্যাকসিন করানো সম্ভব না।
ও ওটা বাচ্চাদের সে
তাছাড়া বিড়াল এভাবে আশ্রয় দেবে এটাই স্বাভাবিক। তো সকলকেই আমাদের সাবধান হওয়া উচিত।
থামা থাম থাম ওই যে
বাবা, তুমি বলো কিভাবে তোমাকে আশ্রয় দিয়েছে, কোথায় আশ্রয়ছে দেখাও,
আগে বিড়াল বিড়াল ওইভাবে ওইভাবে আচ্ছা আসলো, তারপরে ওইখান দিয়ে ওখানে আসলো, খাইয়া লইছে।
কিভাবে আশ্রয় দিছে, খাইলিছে। তুমি ব্যথা পাইছো?
হ্যাঁ, অনেক ব্যথা পাইছি। আপনি শুয়ে দিন কেন বুঝতে পারেন না? তো
কোথায় ডাক্তারে তোমার কোথায় কোথায় সুই দিছে?
ওই যে হাতে,
ওই হাতে আর এই হাতে।
ওই ওই হাতে ওই হাতে।
তো আমাদের সকলকেই সাবধান হওয়া উচিত পোষা প্রাণী থেকে।
ও তার মানে আমার ওই ওই থাকে ও ও মা।
ধন্যবাদ সকলকে।